কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো বিয়াল্লিশ। ইন্দ্রাদি দেবগণের সহিত অর্জুনের যুদ্ধ ও ময়দানবাদীর পরিত্রাণ লাভ। অতিক্রোধে পুরন্দর চরে ঐরাক্তপর, বজ্র করে ছত্র শোভে শিরে। কোপেতে সহস্র আখি লোহিতবরণ দেখি, আজ্ঞা দিল যত অনুচরে। যত আছে দেবগণ লয়ে নিজ প্রহরণ, আইসহ আমার পশ্চাতে। শুনিবারে উপহাস তিলেক না করে ত্রাস। মম বন পোড়ায় কি মতে, সহায় জনের সহ বিনাশী ভোগ্যবাহ। এত বলি চলে বজ্রপাণি, সহপরিবার যত উচ্চৈশ্রবা ঐরাবত। চারি মেঘ চৌষট্টি মেঘিনী, যক্ষারুর মহামতি চলিল ধনের পতি। ভয়ঙ্কর গদা ধরি করে, মহিষে মৃত্যুর নাথে লোকান্তক দণ্ডহাত। চলিল সহিত সহচরে, নিজ নিজ জানরহ চলিল যতেক গ্রহ। অষ্টবসু অশ্বিনী কুমার, পবন ধনুক ধরি মৃগে আরোহণ করি। ইন্দ্র সহ কইল আগুসার, চলিয়া মুকরধ্বজ চলিল জলের রাজ। পাশ অস্ত্র শোভে সভ্য করে, শিখি পৃষ্ঠে আরোহণ শক্তি করে সরানুন। চলিল খাণ্ডব রাখিবারে। এইমতো গুটি গুটি দেবতা তেত্রিশ কোটি গেল বন রক্ষার কারণে। আইল গরুর পক্ষী সঙ্গে লক্ষ লক্ষ পক্ষী, রক্ষাহেতু নিজ জ্ঞাতিগণে। চিত্তে বহু অনুরাগ আইল অনন্তনাগ, কোটি কোটি ভুজঙ্গ সংহতি। আইল তক্ষক সেনা ধরে শত শত ফনা, বিষবৃষ্টি পূর্ণ কইল খ্যাতি। যক্ষ রক্ষ ভূত দানা সহ নিজ নিজ সেনা, নানা অস্ত্রে শেলশুল লইয়া। এমত লিখিব কত ত্রিভুবনে আছে যত, বহে সবে আকাশ জুড়িয়া। তবে দেব পুরন্দরে আজ্ঞা দিল জল ধরে, বৃষ্টি করি নিবার অনল। আজ্ঞামাত্র অতি বেগে সম্বর্তাদি চারি মেঘে, মুষল ধারায় ঢালে জল। প্রলয়কালের বৃষ্টি যেন মোজাইতে সৃষ্টি, শিলাজলে ছাইল আকাশ। মহাঘোর ডাক ছাড়ে ঝনঝনা ঘন পড়ে, তিন লোকে লাগিল তরাস। দেখি পার্থ মহাবল না পড়িতে বৃষ্টি জল, শোষক বায়ব্য অস্ত্র এরে। শূন্যে অস্ত্র উঠে রোষে, শোষকে সলিল শোষে, বায়ব্যে সকল মেঘ উড়ে। মেঘ হইল পরাজয় অতি ক্রোধে দেবরায়। বজ্রহানে শ্রীকৃষ্ণ অর্জুনে, জানি নর নারায়ণে বজ্র না চলিল রণে। বাহুরি আইল ইন্দ্রস্থানে। তবে ক্রোধে দেবরাজ অস্ত্র ব্যর্থ পায়লাজ, উপারিয়া আনিল মন্দর। হুহুঙ্কার শব্দ ছাড়ে যেন স্বর্গ ছিঁড়ি পড়ে, আইসে মন্দর গিরিবর। ইন্দ্রপুত্র দিব্য শিক্ষা, ভরদ্বাজ পুত্র দীক্ষা, অজেয় গান্ডীব ধরই ধনু। ক্ষিপ্রহস্তে অ্যারে বান গিরি করে খান খান, চূর্ণ করে যেন ক্ষুদ্র রেণু। পর্বত ফেলিল ছেদি চমকিত জম্ভভেদি, নানা অস্ত্র করে বরিশন। অনেক করিছে রণ নিবারিতে হুতাশন, কে করিবে তাহার গণন।
বায়ু অগ্নি ভিন্দিপাল, ইন্দ্রজাল ব্রহ্মজাল, পরশু মুদ্রার শেল শুল, চক্রবান জাঠা জাঠি, নানা অস্ত্র কোটি কোটি, অর্ধচন্দ্র তোমর ত্রিশূল, তবল শাবল সাঙ্গি, খুরপা বেনব ডাঙ্গি, কুঠার পট্টিস বহুতর, ভল্ল শেল শব্দভেদী, কুন্ত খড়গ রিপুচ্ছেদী, সূচিমুখ খট্টাঙ্গ বিস্তর। যেন বৃষ্টি ঘোর বনে, ইন্দ্র ফেলে অস্ত্রগণে, সব নিবারেন ধনঞ্জয়। অগ্নিতে পতঙ্গ পড়ে, যেন ভস্ম হয়ে উড়ে, ক্ষণমাত্রে হইল সব ক্ষয়। অগ্নি রাখে নারায়ণ, পার্থ করে মহারণ, সুরাসুর সবারে নিবারে। দেখি অর্জুনের কাজ, সবিস্ময় দেবরাজ, সুরাসুর আগু নহে ডরে। দেখি দেব ভঙ্গিয়ান, ক্রোধে হই লাগুয়ান, গর্জিয়া গরুড় মহাবীর, বজ্রসম দন্ত নখে, চলিল বিস্তার মুখে, গিলিবারে পার্থের শরীর। আকাশে গরুড় পাখি, আইসে তখন দেখি, দিব্য অস্ত্র এরে ধনঞ্জয়। ব্রহ্মশির নামে বান, প্রবের কইল গুরুদান, সকল হইল অগ্নিময়। গর্জে ব্রহ্মশির অস্ত্র, গরুড় হইল ব্যস্ত, পলাইল শ্রেষ্ঠ বিহঙ্গম। নিজ পরিবার সঙ্গ, গরুড় দিলেক ভঙ্গ, ক্রোধে ধায় যত ভুজঙ্গম। বিস্তারী সহস্র ফোন, শ্বাস বহে সমীরণ, গর্জনে শ্রবণে লাগে তালা। বক্রমুখ দশ শত বিশ বর্ষে অবিরত, যেন শ্রাবণের মেঘমালা। ফাল্গুনী জানিল ফণি, গান্ডীব ধনুক টানি, পিপীলিকা নামে বান এরে। নানাবর্ণ নানারূপে, পিপীলিকা এক চাপে, সকল ভুজঙ্গে গিয়া বেড়ে। শিখি নামে দিব্য স্বর, এরে পার্থ ধনুর্ধর, লক্ষ লক্ষ হইল ময়ূর। উড়িয়া আকাশ দিকে, খণ্ড খণ্ড করিনাগে, রক্তমাংস বরিশে প্রচুর। নারীল সহিতে রণ, পাছু হইল ফণিগণ, আগু হইল যক্ষের ঈশ্বর। কোটি কোটি যক্ষ সাথে, ভয়ঙ্কর গদা হাতে, টঙ্কারিয়া নীল ধনুষ্বর। ঘন সিংহনাদ ছাড়ে, নানাবর্ণ অস্ত্র এরে, মুহূর্ত থেকে হইল অন্ধকার। না দেখি দিবসপতি, যেন অমাবস্যা রাতি, সরজালে ঢাকিল সংসার। যে অস্ত্রে যে অস্ত্র বাড়ে, যথোচিত পার্থ মারে, দৃষ্টিমাত্রে করিল সংহার। অস্ত্র ব্যর্থ দেখি কোপে, দশনে অধর চাপে, গদা লয়ে ধায় ধনেশ্বর। পার্থ এরে বজ্রস্বর, বাজিল হৃদয়পর, খসিয়া পড়িল গোদাবর। চিন্তিয়া আপন মনে, বিমুখ হইল রণে, রণতত্ত্বজি চলিল সত্তর। সংগ্রামে পাইয়া লাজ, বাহুরিল যক্ষরাজ, নিজ পরিবারের সংহতি। এইমতে ধনঞ্জয়, সমরে পাইয়া জয়, দেবতার করেন দুর্গতি। এইমতো ক্রমে ক্রমে, অরুণ বরুণ জমে, সবে আসি করিল সংগ্রাম। সত্য আদি চারিযুগে, নহিল না হবে আগে, সুরে নরে যুদ্ধ অনুপাম। যুদ্ধে হইল পরিশ্রম, চূর্ণ হইল পরাক্রম, যক্ষগণ হইল বিমুখ। বহু জ্ঞাতিগণ বধে, আইল পরম ক্রোধে, নির্বাণ করিতে হুতভোগ। রাক্ষস দানব দানা, ভূত প্রেত অগণনা, অপ্সরী কিন্নরী বিদ্যাধর। মুখেতে উল্কা জলে, মহারোল কোলাহলে, পিশাচর সৈন্য ভয়ঙ্কর। বিবিধ আয়ুধ ধরে, ভয়ঙ্কর গদা করে, কেহ লয়ে পর্বত পাষাণ।
মার মার করি ডাকে, বৃক্ষ ধরি লাখে লাখে, ধায় কেহ বিস্তারি বয়ান। দেখি দানবের সৈন্য, বাজাইয়া পাঞ্চজন্য, সুদর্শন অ্যারেন মুরারি। ভেজে চক্র শত চণ্ড, ক্ষণমাত্রে লণ্ডভণ্ড, করেন দানবগণ মারি। রাক্ষস পিশাচ শয়, বানে কাটি ধনঞ্জয়, কইল বীর অগ্নির তর্পণ। লিখিবারে পারি কত, সংগ্রামে পড়িল যত, ভঙ্গ দিল ছিল যতজন। এইমতো পুনঃ পুনঃ সুরাসুর নাগগণ, সংগ্রাম করিল অবিরাম। হেনকালে বন মাঝ তক্ষক পুণ্যগরাজ, তার সুত অশ্বসেন নাম। সখা করি হরিহয়ে খাণ্ডব তক্ষকালয়ে, থাকে সহ নিজ পরিজন। গৃহে রাখি ভার্যাপুত্রে, গিয়াছিল কুরুক্ষেত্রে। সেইকালে কদ্রুর নন্দন, আচম্বিতে বন দহে, বেরিলে হব্যবাহে। মাতা পুত্রে গণিল প্রমাদ। উপায় না দেখি কিছু, কোলেতে করিয়া শিশু। ফণিপ্রিয়া করয়ে বিষাদ। অনলে নাহিক ত্রাণ, নাহি রক্ষা পাবে প্রাণ। অগ্নিতে ফেলাবে সরহানি। হৃদয় ভাবিয়া দুঃখ, চাহিয়া পুত্রের মুখ। কান্দি কহে তক্ষক গৃহিণী, উপায় না দেখি আর খাণ্ডবাগ্নি হতে পার। শুন পুত্র আমার বচন, প্রবেশহ মোর পেটে, যদি আমারে কাটে, তুমি যাহ লইয়া জীবন। মাতার বচন ধরে, উদরে প্রবেশ করে। বায়ু ভরে উড়িল নাগিনী, অন্তরিক্ষে যায় উড়ে, পার্থের সম্মুখে পড়ে। দুই অস্ত্র এড়িল ফাল্গুনী, এক অস্ত্রে কাটে মুন, পুচ্ছ কাটি তিনক্ষণ। নাগিনী পড়িল ভূমিতলে। অশ্বসেন উড়ি যায়, পার্থ না দেখিতে পায়। ইন্দ্র মোহ কইল মায়াজালে। দেখি পার্থ মহাক্রুদ্ধ, পুনঃ ইন্দ্র সহযুদ্ধ। সরজালে ছাইল মেদিনী। ইন্দ্রার্জুনে মহারণ, চমকিত ত্রিভুবন। আচম্বিতে হইল শূন্যবাণী। না করো না কর দ্বন্দ্ব, কেন হইল মতিধন্দ। সংবর সংবর দেবরাজ। এই নর নারায়ণে সংগ্রাম করিয়া জিনে, নাহি হেন ব্রহ্মাণ্ডের মাস। কোন প্রয়োজন হেতু যুদ্ধ কর শতক্রুত, অপমান পরিশ্রম সার। যেই হেতু চিত্তে আছে, কুরুক্ষেত্রে আগু গেছে। তব সখা কশ্যপ কুমার। শূন্যবাণী শনি ইন্দ্র সহ যত সুরবৃন্দ, সমরেতে হইল বিরত। স্বর্গে গেল সুরপতি, নাগগণ ভোগতি, যথাস্থানে গেল আর যত। নিষ্কণ্ঠকে হুতাশন, দহ এক খাণ্ডব বন, নানাবর্ণ পশুগণ পরে। ভক্ষ ভক্ষক এক ঠাই, কেহকারে চাহে নাই, ভয়ে বিপরীত ডাক ছাড়ে। কুঞ্জর কেশরী কোলে, মৃগব্যাঘ্র এক স্থলে, মুশিক মার্জার সহ বৈসে। একত্র মণ্ডক নাগে, সঞ্চার না চায় বকে, দৃষ্টি নাই শার্দূল মহিষে। প্রলয় অনলতাপে, ভ্রমে সদা লাফে লাফে, উঠেছ বর বৃক্ষের উপরে। ভল্লুক নকুল যত, শিবাগণ শত শত, প্রবেশয় বিবর ভিতরে। জলেতে যতেক বসে, অগাধ সলিলে পোষে, খেচর আকাশে উড়ি যায়। কোথাও নাহিক ত্রাণ, হুতাশন লয় প্রাণ। কৃষ্ণার্জুন কাটেন সবায়। হেনকালে ময় নামে, আছিল তক্ষক ধামে, নমুচি দানব সহদর।
ভয় পলাইয়া যায়, পাছে খেদি অগ্নিধায়। যেই ভীতে দেব দামোদর। দানব দেখিয়া হরি, দেবতাগণের অরি। সুদর্শন ছাড়িলেন তায়। পাছে ধায় হুতাশন, মহাচক্র সুদর্শন। দানব ঈশ্বরে গিয়া পায়। কাতরে ডাকয় ময়, রক্ষা কর ধনঞ্জয়। ত্রৈলোক্য বিজয়ী কুন্তি সুত। বেরিলেক মহাচক্র, ক্ষুদ্রমিনে যেন নক্র। পাছে অগ্নি যেন যমদূত। শব্দ শুনি ধনঞ্জয়, ডাকি বলে নাহি ভয়। ভীম হয়ে ডাকে কোনজন। অর্জুন অভয় দিল, সুদর্শন বাহুরিল। অভয় দিলেন হুতাশন। দানব পাইল রক্ষা, বন দহে সর্বভক্ষা। সকল করিল ভস্মময়। মনভীষ্ট করি ভোগ, খণ্ডিল অগ্নির রোগ। সংকল্পে তরিল ধনঞ্জয়। বিশাল খাণ্ডব বন, নানাবর্ণে বৃক্ষগণ। নানা জাতি আছিল ঔষধি। পশু পক্ষী নাগ যত, লিখন করিব কত। রাক্ষস দানব যক্ষ আদি। যতেক খাণ্ডববাসী, পুরী হইল ভস্মরাশি। কেবল রহিল ছয়জন। আদিপর্ব বাসকৃত পাঁচালী প্রবন্ধে গীত। কাশীদাস দেব বীরচন।